সালাম আলাইকুম হুজুর, গায়রে মাহারাম মেয়েরা মেসেঞ্জারে সালাম দিলে উত্তর দেওয়াটা কি জরুরি? মেসেঞ্জারে তো শুধু সালাম দেবে না, সালামের সাথে যদি আরো কিছু দেয় তাহলে তো সমস্যা। সালাম দিলে তো দিতে পারবেন, তবে যদি ফেতনার আশঙ্কা না থাকে, যদি ফেতনার আশঙ্কা না থাকে সালামের উত্তর দিতে পারবেন। তবে অনেক সময় ফেতনার আশঙ্কা থাকে, সালামের সাথে আরো কালামও করে। এই সালামের সাথে যে কালামটা ওইটাই তো ভেজাল। আস্তে আস্তে করে মনে করেন রাইটিং হবে, রাইটিং এর পরে বলবো যে আর কত রাইটিং হবে, রাইটিং এর পরে একটু স্পিকিং হোক, স্পিকিং এর পরে একটু বলে যে ওয়াচিং হোক, ওয়াচিং এর পরে একটু মিটিং হোক, মিটিং এর পরে একটু সিটিং হোক, সিটিং এর পরে একটু ইটিং হোক, ইটিং এর পরে তারপর যা হওয়ার তো তাই হয়। তো এগুলো যদি হয় একের পর এক তাহলে তো বড় প্রবলেম। তো এরকম হলে কিন্তু আস্তে আস্তে করে মুফদি ইলা জেনা, জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায়। তো এরকম জেনা ব্যভিচার দিকে মানুষ চলে যায়। এই জন্য মুকদ্দামাতুল হারামে হারাম, মুকদ্দামাতুল হালালে হালাল। এই জন্য মুকদ্দামাতুল হারাম বড় কঠিন জিনিস। হারামের দিকে জন্য আমরা ঝুঁকে না পড়ি, এই বিষয়টি আমাদের খেয়াল করতে হবে।